ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক ওয়া ইন্নাকা লামিনাল মুরসালিন। এসব আল্লাহ তাআলার নিদর্শন। নাতলুহা আলাইকা বিল হক, আমি তোমার উপর যথাযথ তেলাওয়াত করছি। ওয়া ইন্নাকা লামিনাল মুরসালিন, আর তুমি অবশ্যই রসুলদের দলভুক্ত। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি জীবনের আলো অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা সূরা আল বাকারার 252 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং তার সরল তর্জমাও পেশ করেছি। এবার বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের পূর্বে যে ঘটনা বিবৃত করলেন তা সবারই মনে থাকার কথা যে মুসা আলাইহিস সালামের অনেক পরে, প্রায় 1000 বছর পরে বনু ইসরাইল, তাদের অবস্থা তখন অনেকটা দুর্বল। যে নবী তাদের কাছে পাঠানো হয়েছিল তিনিও বৃদ্ধ বয়সে। বনি ইসরাইলের অনেক জায়গা, অনেক অঞ্চল দখল করে নিয়েছে, তাদের সন্তানাদিও তারা অনেক হত্যা করেছে। এমত অবস্থায় তাদের উপরে জিহাদ ফরজ ছিল আমালেকাতের বিরুদ্ধে, কিন্তু তারা করতে সাহস পায়নি। তাই তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা বলল যে আমরা জিহাদ করতে চাই, তবে আমাদের একজন নতুন নেতা, যোগ্য নেতা জিহাদের আপনি নিযুক্ত করে দেন। তখন নবী তিনি দোয়া করলেন আল্লাহ তাআলার কাছে। তখন একজনকে তাদের নেতা বানিয়ে দেয়া হলো। সেই নেতার নাম হলো তালুত। আর তারা লড়বে যাদের বিরুদ্ধে আমালেকা, তাদের নেতা ছিল জালুত। জালুতের অর্থ সম্পদও বেশি ছিল এবং সহায় সম্পদ, ম্যান পাওয়ার।
মানে তাদের জনশক্তিও প্রচুর। এদের মোকাবিলায় বনি ইসরাইলের সংখ্যা কম ছিল, অর্থ সম্পদও কম ছিল। তারপরে তালুতকে যখন ঘোষণা করা হলো, তখন বনি ইসরাইলের লোকেরা বলাবলি করল যে সে কি করে আমাদের উপরে রাজত্ব করবে, তার জনসম্পদ, তার টাকা পয়সা, অর্থবিত্ত কম, তো সুতরাং সে কি করে, আমরা সম্পদশালী, আমাদের মধ্যে যাদের ম্যান পাওয়ার বেশি, সম্পদ বেশি, তাদের একজনকে বাদশাহ করা উচিত ছিল। আল্লাহ তাআলা যা করেছেন তো করেছেনই। এখন এই তালুতের নেতৃত্বে তারা লড়াই করল। সেই লড়াইতে শেষ পর্যন্ত তালুতের সেনাবাহিনী তারা বিজয়ী হলো, জালুত নিহত হলো এবং জালুতের সেনাবাহিনীও পরাজিত হলো। তালুতের বাহিনীর মধ্যে দাউদ আলাইহিস সালাম, তিনি তখন নবী ছিলেন না, তার নেতৃত্বেই জালুতকে ধ্বংস করা হলো। এরপরে আল্লাহ তাআলা এখন তিনি বলছেন যে তিলকা আয়াতুল্লাহ, এইগুলো যা বর্ণনা করলাম এগুলি আল্লাহ তাআলার নিদর্শন। নাতলুহা আলাইকা বিল হক, যেগুলি কিতাবের মধ্যে ঘটনারূপে বিবরণ রূপে তোমার উপরে আমি তেলাওয়াত করছি। মানে আল্লাহ তাআলা বলছেন তোমার উপরে হে নবী, তোমার উপরে আমি তেলাওয়াত করছি বিল হক, যথাযথভাবে। মানে এতে তোমার বর্তমান নেতৃত্বে কর্তৃত্বেও তোমার সবক আছে, এর থেকে তুমি যা গ্রহণ করার তুমি সবক গ্রহণ করবে। কারণ ইন্নাকা লামিনাল মুরসালিন, তুমি তো প্রেরিত রসুলদের মধ্যে একজন। কাজেই তুমি অনুরূপভাবে আল্লাহ তাআলার কর্তৃত্বে তার নির্দেশেই তুমি চলবে। আর এইভাবে যদি চলো ইনশাআল্লাহ আল্লাহ তোমার পক্ষে, অন্যরা কি করবে? সেই জন্য তোমার ইমানের মজবুতি এবং তোমার নেতৃত্বের এই সুস্থতা, এগুলি যদি করো তাহলে আলহামদুলিল্লাহ পিছনে যা ঘটেছে সেখান থেকে যা সবক নেয়ার সে তোমার পুনরাবৃত্তি তোমার সঙ্গে তোমার উপরে হবে। তোমার সেনাবাহিনী তোমার সাহাবায়ে কেরামের, তোমাদের অনুসারীদের সংখ্যা কম, অর্থবিত্ত কম, কিন্তু আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক ঠিক রাখলে কাম্মিম ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ, কত স্বল্প সংখ্যক লোকেরা তারা বিজয় অর্জন করেছে, বিজয়ী হয়েছে যে অনেক সংখ্যক লোকদের উপরে বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে, আল্লাহ তাআলার ইচ্ছাই এটা হয়। অতএব তুমি শেষ নবী, তুমি এই নীতিকে সামনে রাখবে। এই নীতি অনুযায়ী যদি তুমি চলো তাহলে আল্লাহ তাআলা তোমাকে, তোমার টাকা পয়সা অল্প, তোমার সেনাবাহিনীর সংখ্যাও সাহাবাদের সংখ্যা অনেক অল্প, কিন্তু অর্থবিত্ত অল্প, কিন্তু এই নীতিটা যদি যা তোমার উপরে তেলাওয়াত করলাম, এই নীতিটা যদি তুমি অর্জন করো এবং এই নীতি ধারণ করো, তাহলে তোমার চিন্তার কোনো কারণ নেই যে সামনে যারা আছে তাদের মোকাবেলায় তুমি সামর্থ্যও পাবে এবং তুমি বিজয়ীও হবে বিইযনিল্লাহ, আল্লাহর ইচ্ছায়। কাজেই আমরাও যেন এই আয়াত থেকে সবক নেই, আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক রাখি, যদি আমরা তাকওয়া অর্জন করি তাহলে আমাদের অভিযানগুলো আল্লাহ তাআলা আমাদেরকে লাভবান করবেন, বিজয়ী করবেন। ইন্নাহু ওয়ালিয়্যু যালিক ওয়া আলা মা ইয়াশাউ কাদির। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.